রাজ্যপালকে অপমান তৃনমুল সাংসদ কল্যান বন্দ্যোপাধ্যায়, পাল্টা জবাব দিলেন বিজেপির সাংসদ জগন্নাথ সরকার। আজ হুগলির পোলবায় এসে বলেন যে কল্যান বন্দ্যোপাধ্যায় চূড়ান্ততম অসভ্য লোক, এই দলেই মানায় তাকে। তিনি পাগল হয়ে গেছেন। রাজভবনে বোমা পিস্তল কে ঢোকাচ্ছে, পুলিশ ধরুক, কে নিচ্ছে তা জানা আছে? এই রকম অসভ্য কথাবার্তা বলে মানুষকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে। চরিত্রহীন লোকের দ্বারাই সম্ভব। সাংসদ বলে যা কিছু করবেন, যা কিছু বলবেন তা হতে পারে না। আমার মনে হয় ওনাকে গ্রেপ্তার করে প্রমাণ করা উচিত। রাজ্যপাল কার সঙ্গে দেখা করবেন না করবেন তার ব্যক্তিগত ইচ্ছা, দায়ভার পশ্চিমবঙ্গ পুলিশের। প্রমাণ করতে হবে এরকম বোমা বিজেপিকে দেয় কে। সাংবিধানিক প্রধানের উপর এইরকম অভিযোগ আমি মনে করি অপরাধ। পশ্চিমবাংলার পুলিশ কি বিজেপির হয়ে কাজ করছে? আমরা তো জানি চটিচাটা দলদাসে পরিণত হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের তথ্য প্রমাণ দিক এগুলো হয়েছে, তা না হলে পশ্চিমবঙ্গ পুলিশকে বলবো ওনার বিরুদ্ধে এফআইআর করে শাস্তিমূলক ব্যবস্থা করুন। মহুয়া মৈত্রের বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে টাকা নিয়ে প্রশ্ন করার। বিদেশি শিল্পপতির অর্থে এইরকম প্রশ্ন করেছিলেন, সেটা তদন্ত হওয়া উচিত এবং শাস্তি হওয়া উচিত। তৃণমূল রাজত্বে কোনো পরীক্ষাই সঠিক হতে পারে না। এদের প্রতি জনতার কোনো বিশ্বাস নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে শিক্ষাক্ষেত্রে ABCD plan রয়েছে। প্রশ্নের উত্তরে বিজেপি সাংসদ বলেন, জঙ্গি তৈরি প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন মাদ্রাসাগুলোকে স্বীকৃতি দিয়েছে, তার প্ল্যান আছে, দেশ বিরোধী প্ল্যান, রামধনুকে তুলে দিয়ে রংধনু করা, ভারতীয় নামগুলোকে বাদ দিয়ে আরবি নামগুলোকে ঢুকিয়ে দেওয়া, ভবিষ্যতে বৃহত্তম বাংলাদেশ করা। তিনি মন্ত্র ভুল বলেন, সবজান্তা, তার ছবি নাকি সুন্দর আর বিক্রি হয় না। হাম্বা হাম্বা রাম্বা রাম্বা মানুষের কাছে মজার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যোগ্য শিক্ষক নয়, তৃণমূল করলেই যোগ্য হয়ে যায়। অযোগ্য চাকরি বাঁচানোর জন্য 26,000 শিক্ষক বাতিল দেওয়া হয়েছে। এইসব মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারাই সম্ভব।
কল্যান বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন,
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা চূড়ান্ততম অসভ্য লোক।
এই দলেই মানায় তাকে, তৃণমূলেই মানায়। কারণ তিনি উপরাষ্ট্রপতির অঙ্গভঙ্গি করে নকল করে মিম করেন, যিনি তার দলের সাংসদের বিরুদ্ধে অভিযোগ করেন সরাসরি, তিনি আসলে পাগল হয়ে গেছেন আমার মনে হয়। মাঝে মাঝে যা আচরণ করেন, আজকে রাজভবনের নিরাপত্তায় পশ্চিমবাংলার পুলিশ, তাহলে বোম পিস্তল যদি ঢুকায়, কে ঢুকায়, কে ঢুকাচ্ছে ধরুক, এবং কে নিচ্ছে তার কাছে জানা আছে। এইরকম ইতরতম কথা, অসভ্যতম কথাবার্তা বলে মানুষকে বোকা বানানোর চেষ্টা করা এদের মধ্যে চরিত্রহীন লোকের দ্বারাই সম্ভব। কারণ একটা অভিযোগ আনতে গেলে তাকে প্রামাণ্য কিছু দিতে হয়। সাংসদ বলে যা খুশি বলবেন, যা খুশি করবেন, এটা হতে পারে না। আমার তো মনে হয় ওনাকে অ্যারেস্ট করে প্রমাণ চাওয়া উচিত, না হলে গারদে পুরে দেওয়া উচিত এইসব সাংসদকে।
এবং এরপরেই করে মানুষ।
রাজ্যপাল কার সঙ্গে দেখা করবেন না করবেন তার ব্যক্তিগত ইচ্ছা, তিনি করতেই পারেন, জনসাধারণকে ঢুকতে দিতেই পারেন, কিন্তু এর দায়ভার পশ্চিমবাংলার পুলিশের। প্রমাণ করতে হবে যে এই রকম বোম ঢোকে এবং বিজেপিকে দেয়, আর না হলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জ এনে তাকে জেলে ঢোকাতে হবে। কারণ যা খুশি তিনি করতে পারেন না। একটা সাংবিধানিক সংস্থার প্রধানের বিরুদ্ধে এই জঘন্যতম অভিযোগ আমি মনে করি দণ্ডনীয় অপরাধ।
তার মানে কল্যাণের অভিযোগ যা বলেছে, তার মানে কলকাতা পুলিশের সরাসরি আঙুল তোলা হচ্ছে।
অবশ্যই হয় পুলিশের উচিত কল্যাণের সপক্ষে তৃণমূল যা বলছে সেটা বেদবাক্য, তাহলে প্রমাণ করুক তার পুলিশের নিরাপত্তার মধ্যে কি করে এত অস্ত্র পিস্তল বিজেপির কাছে যাচ্ছে, কার কাছে যাচ্ছে, তারা ধরুক। আর না হলে তাহলে পশ্চিমবাংলার পুলিশ কি বিজেপির হয়ে কাজ করছে? আমরা তো জানি তিনি চটিচাটা দলদাসে পরিণত হয়েছে পুলিশ। আর না হলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তথ্য প্রমাণ দিক, এগুলো হয়েছে, ডকুমেন্টস এনে তিনি বলুক। সাংসদ বলে যা কিছু বলবেন, আর না হলে পশ্চিমবঙ্গ পুলিশকে বলবো ওনার বিরুদ্ধে এফআইআর করে সুমোটো মামলা করে তাকে যাতে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা যায় তার ব্যবস্থা করুন।